আমার ঠাম্মার মুখে শুনেছি, আমার দাদুর এক বোন ছিল। সেই বোন দাদাকে ভীষণ ভালোবাসত। দাদার ভেতর যেন তার প্রাণ থাকত। দাদার কিছু হলেই পাগল হয়ে যেত। একবার নাকি আমার দাদু ভীষণ অসুস্থ হয়েছিল, টাকা পয়সায় পেরে উঠছিল না, অথচ অপারেশন হতে গেলে অনেক টাকার দরকার। যখনই আমার দাদুর বোনের কানে এই কথাটা উঠল, তখনই তার সমস্ত গয়না বিক্রি করে টাকা জোগাড় করে এনে দিয়েছিল এবং সেই টাকাতে অপারেশন হয়ে আমার দাদু সুস্থ হয়ে বাড়ি ফিরেছিল। আমার দাদুর বোনের কোনো সন্তান ছিল না। আমার বাবারা দুই ভাই, বাবার কাকু। সেই দিদা তার এই দুই ভাইপোকে ভীষণ ভালোবাসত। কিন্তু একটা সময় আমার সেই দিদাই টাকার অভাবে মারা গিয়েছিল, যেটা আমার দাদু মেনে নিতে পারেনি। আমার দাদুর তো কোনো রোজগার ছিল না। দাদুর রোজগার বলতে তার দুই ছেলে যা করতো তাই। কিন্তু আমার বাবার কাকু এতটাই স্বার্থপর যে তাদের একমাত্র পিসির চিকিৎসার জন্য কোনো রকমের সাহায্য করেনি। আমার দাদুর ভগ্নিপতি বলেছিল, দেখো দেখো, যে দাদার অসুস্থতার জন্য তুমি তোমার গয়নাগুলো সব বিসর্জন দিলে, আজ তোমার বিপদে তারা পাশে এসে দাঁড়ালো না। আমার সেই দিদা বলেছিল, আসলে কি বলবো বলো তো, আমার দাদার তো রোজগার নেই, তার দুই ছেলে দিলে তবে তো, তাদের সংসার আছে, কি বলবো বলো, হয়তো সেই জন্য আমাকে সাহায্য করতে পারছে না। আমার বাবার পিসেমশাই মনে মনে প্রচণ্ড রেগে গিয়ে বলেছিল, সবারই তো সংসার আছে গো, শুধু মনটা থাকতে হয় কাউকে সাহায্য করার জন্য। তারা যদি একবার সেই দিনগুলোর কথা ভাবত যখন তাদের বাবা মৃত্যুশয্যায় ছিল, তাহলে তাদের একমাত্র পিসির জন্য একটু হলেও সাহায্য করত। আসলে সেসব কথা ভুলে গেছে।
বাবার পিসিমা তার স্বামীকে অনুরোধ করে বলল, তুমি আর সেই সব দিনের কথা ভেবো না, আমার দাদাটা যে সুস্থ শরীরে আছে, ভালো আছে, এটাই আমার কাছে শান্তি। তবু অনেক চেষ্টা করেছিল আমার বাবার পিসেমশাই, কিন্তু বাঁচাতে পারেনি। আরও প্রায় লাখখানেক টাকার প্রয়োজন ছিল। বাবার পিসিমা চলে গেছে, আজ বছর পাঁচ ছয় হলো। আমরা আজ সবাই বড় হয়ে গেছি। আমার খুব খারাপ লেগেছিল আমার বাবার সম্বন্ধে এই কথা শুনে, কিন্তু দাদু পরে একটা এমন পদক্ষেপ নিয়েছিল যেটাতে আমার মনটা একটু হলেও শান্তি পেয়েছিল। দাদুর ইচ্ছে হয়েছে তার একমাত্র বোনের জন্য একটা স্মৃতি তৈরি করে রাখার, একটা মন্দির বানাবে। তার যে সমস্ত জমি রয়েছে সেই সব জমি জমা কোনো ছেলেকে না দিয়ে বিক্রি করে যে টাকাটা পাবে সেই টাকাটা দিয়ে বোনের নামে একটা মন্দির বানাবে। আমি দাদুর সাথে একমত। তবে দাদুকে একটা কথা বললাম, দাদু তুমি যদি এই সিদ্ধান্তটা সেই সময় নিতে তাহলে অনেক কাজে দিত। তার নামে স্মৃতি না বানিয়ে তাকে বাঁচিয়ে রাখা যেত। দাদু বলল, তখন তো আমার মাথায় এসব আসেনি, হঠাৎ করে সেদিন আমার মাথায় এটা এলো। তুই ঠিক বলেছিস রে মা, যদি সেদিন আমি জমি জমাগুলো বিক্রি করে বোনকে টাকাটা দিতে পারতাম তাহলে আজ আমাকে আমার একমাত্র বোনটাকে হারাতে হতো না। কিন্তু কি করব বল মা, তখন তো আর মাথায় আসেনি। কিন্তু আমি এখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যে তোর বাবাকে আর কাকাকে আমার সম্পত্তির এক কানা কড়িও দেব না। যারা এত টাকা করে রোজগার করে তারা চেষ্টা করলে তাদের একমাত্র পিসিকে বাঁচিয়ে আনতে পারত, কিন্তু সেটা তারা করেনি। তাই তারা যেখানে পারে যাক, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার সম্পত্তির এক কণাও আমি ওদের দেব না।
আমি বললাম, ঠিক করেছো দাদু, ঠিক সিদ্ধান্ত নিয়েছ। এরপর মাসখানেক কেটে গেল। আমাদের ঘরের থেকে প্রায় দশ পা দূরে আমার দাদুরই জায়গা, সেখানে একটা বড় মন্দির বানালো, নাম দিল দুর্গা স্মৃতি মন্দির। সেই মন্দিরে অবশ্য দুর্গা ঠাকুরই প্রতিষ্ঠা করেছে আমার দাদু, কিন্তু আমার দাদুর বোনের নামই ছিল দুর্গা, তাই এমন নামকরণ। আর নামকরণের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা প্রতিষ্ঠিত করেছে। সেই মন্দিরে আজ কত ভিড় হয়, কত মানুষ আসে পুজো দিতে। সেই মন্দিরের সামনে আমার দাদু তার বোনের একটা সুন্দর মূর্তি প্রতিস্থাপন করেছে, সধবা মূর্তি, শাখা সিঁদুর রঙিন শাড়ি, একেবারে হুবহু যেন আমার দাদুর বোনের সেই মুখ। ঠাম্মার মুখে শুনেছি কম বয়সে দাদুর বোনের নাকি ঠিক দুর্গা প্রতিমার মতো দেখতে ছিল। বয়স হয়েছিল ঠিকই, তাও যেন রূপ ঝরে ঝরে পড়ছিল। ঠাম্মা বলতো, যদি ইয়াং বয়সে দেখতিস রে মা, সে যে কি রূপ বলে বোঝানো যাবে না। সেই ইয়াং বয়সের মূর্তি প্রতিস্থাপন করেছে দাদু। প্রতিদিন রাত হলে তার বোনের সামনে গিয়ে হাত জোড় করে দাদু ক্ষমা চায়। দাদু বলে, আমাকে ক্ষমা করিস বোন, তোর জন্য আমি কিচ্ছু করতে পারিনি। তুই আমার নতুন জীবন দিলেও আমি তোকে নতুন জীবন দিতে পারিনি। কিছু টাকার জন্য তোকে সারা জীবনের মতো হারিয়ে ফেললাম। আমার সামর্থ্য ছিল না তোকে ফিরিয়ে আনার। যে সিদ্ধান্তটা আমি আজ নিয়েছি, যদি তখন নিতে পারতাম তাহলে তোকে অসময়ে হারাতে হতো না। তুই আমায় ক্ষমা করিস বোন। প্রতিদিন দাদু রাত হলে লোকচক্ষুর আড়ালে নিজের বোনের কাছে গিয়ে ক্ষমা চাইত। আমি আড়াল থেকে সব শুনতাম, আমার দাদু তার বোনকে কি বলে। আর শুধু ভাবতাম এ আলাপ একান্তই দুই ভাই বোনের।
হয়তো আমার এর মাঝখানে আসাটা উচিত নয়, কিন্তু দাদুর মনের কষ্টটা আমি উপলব্ধি করতে পারি। আমি জানি না দাদুর বোন শুনতে পায় কি না দাদুর এই কষ্টের কথাগুলো। যদি শুনতেই পায় তাহলে নিশ্চয়ই তার দাদাকে ক্ষমা করে দেবে, কারণ আমি শুনেছি আমার দাদুর বোন তার দাদাকে নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসত। কলমেওকন্ঠে-সোমা।